Welcome to our YouTube channel dear student. আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব চতুর্ভুজ কাকে বলে এবং চতুর্ভুজ কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা এবং চিত্র সহ আমরা আলোচনা করব। আমার বিশ্বাস তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগের সহিত দেখো তাহলে চতুর্ভুজ সম্পর্কে আর তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। তো আমি প্রথমে লিখে নিয়েছি চতুর্ভুজ কাকে বলে। তোমরা যদি এইখানে ভালো করে দেখো, আমি লিখেছি যে যে বহুভুজের চারটি বাহু ও চারটি শীর্ষ বিন্দু থাকে তাকে চতুর্ভুজ বলে। চতুর্ভুজ হলো বহুভুজের একটি বিশেষ রূপ। এখন আমরা চতুর্ভুজ কিভাবে অঙ্কন করব? চতুর্ভুজ অঙ্কন আমার করার জন্যে আমরা কি করব? তো আমি 4 সেমি দৈর্ঘ্য নিয়ে একটা সরলরেখা আমি টেনে নিচ্ছি। ঠিক একইভাবে আমি উপরে আবার 4 সেমি একটা সরলরেখা টেনে নেব। এই বিন্দু এবং এই বিন্দু আমি সেট করে দিচ্ছি, দিয়ে এই দিকে আমি এই বিন্দুর সঙ্গে এই বিন্দু সেট করে দেব, এই বিন্দুর সঙ্গে এই বিন্দু আমরা সেট করে দেব। তোমরা যদি দেখো আমি এই বিন্দুর সঙ্গে এই বিন্দু সেট করে দিলাম, আর এই বিন্দুটার সঙ্গে আমি এই বিন্দুটা সেট করে দিলাম। এই যে চিত্রটা যে আমরা অঙ্কন করলাম, এই চিত্রটা হচ্ছে চতুর্ভুজ। এখন আমরা এখানে নাম দিতে পারি A B C D। এখন আমরা এইভাবে লিখব যে সুতরাং A B C D একটি চতুর্ভুজ। তোমরা যদি দেখো আমি এইখানে বৈশিষ্ট্যের এইখানে লিখেছি যে চতুর্ভুজের বাহুর সংখ্যা 4টি। এই চিত্রটায় যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে এই এ থেকে ডি এই যে একটা বাহু, আবার এ থেকে বি এই যে একটা বাহু, আবার বি থেকে সি এটাও একটা বাহু, আবার ডি থেকে সি এটা হচ্ছে বাহু। তাহলে দেখো 1 2 3 4টে বাহু। এবার দ্বিতীয়তে আমি লিখেছি দ্বিতীয় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে চতুর্ভুজের কোণের সংখ্যা 4টি। কোণ অর্থাৎ এই এ একটা কোণ, বি কোণ, আবার সি একটা কোণ, এই ডি একটা কোণ। যদি দেখো এ বি সি ডি তাহলে কয়টা কোণ? 4টা কোণ। তাহলে আমরা বৈশিষ্ট্যে কি লিখেছি যে চতুর্ভুজের কোণের সংখ্যা 4টি। 3 নম্বরের বৈশিষ্ট্য লিখেছি যে চতুর্ভুজের 4টি কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। এই কোণ যে রয়েছে প্রত্যেকটা কোণের মান যোগ করলে আমরা 360 ডিগ্রি পাবো। আর একটা জিনিস তোমরা ভালো করে মনে রাখবে যে এই যে আমি যে চিত্রটা অঙ্কন করেছি এই চিত্রটা কিন্তু এল, অর্থাৎ দেখো একদম প্রত্যেকটাই এই কোণটা আমি কি এল এর মতো করেছি, প্রত্যেকটা কোণেই কিন্তু এল এর মতো রয়েছে। যখন প্রত্যেকটা কোণ এল এর মতো হবে তখন প্রত্যেকটাই কোণের মান হচ্ছে 90 ডিগ্রি করে, 90 ডিগ্রি করে। তো এটা হচ্ছে 90, বি হচ্ছে 90, আবার সিও 90, ডি কোণটা যে রয়েছে এটা হচ্ছে 90। তো প্রত্যেকটা কোণকে আমরা যদি মোট করি কত পাবো? 360 ডিগ্রি পাবো। এখন আমরা জানবো চতুর্ভুজ কয় প্রকার ও কি কি, বিভিন্ন যে ভাগগুলো সেই ভাগগুলো নিয়ে এখন আলোচনা করব। তো প্রধানত চতুর্ভুজকে পাঁচটি ভাগে ভাগ করা হয়: আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম। আমরা প্রথমে আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করব। তোমরা যদি এইখানে দেখো আমি কি লিখে নিয়েছি, আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র আমরা কাকে বলবো? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি তাকে আয়তক্ষেত্র বলবো। তোমাদের বইটা যে রয়েছে এটাও কিন্তু আয়তক্ষেত্র, আবার আমরা যে খাতাটায় অঙ্ক করছি এই খাতাটাও কিন্তু আয়তক্ষেত্রের একটা উদাহরণ। আমরা এখন আয়তক্ষেত্রের চিত্রটা কীরকম হবে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো আয়তক্ষেত্রের চিত্র অঙ্কন করার জন্য এই একই নিয়ম আমরা কি করব, আয়তকারের ক্ষেত্রে যে জিনিসটা যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ বিপরীত বাহুটা আমাদের কি হতে হবে, সমান হতে হবে। তো আমরা এইরকম করে আমি কি করলাম, প্রথমে 4 সেমি দিয়ে একটা নিলাম, 4 সেমি একটা সরলরেখা টানলাম। এখন আমি প্রথমে এই দিক দিয়ে নেই, আমি এই দিক দিয়ে আমি নিলাম কত, 2 সেমি, 2 সেমি। এবার এই পর্যন্ত, আবার এইখান থেকে আমরা কি করব, 2 সেমি। এই যে আমরা যে চিত্রটা অঙ্কন করলাম এই চিত্রটাই হচ্ছে আয়তক্ষেত্র, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা সমান এবং এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান। এখন আমরা এখানে নাম দিতে পারি এ বি সি ডি। এখন আমরা এখানে লিখতে পারি যে সুতরাং এ বি সি ডি একটি আয়তক্ষেত্র।
আমি বৈশিষ্ট্য লিখেছি যে আয়তক্ষেত্রের অনেক সময় তোমাদের বৈশিষ্ট্য আসতে পারে। তো আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য হচ্ছে 1 নম্বরে আমি লিখেছি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। বিপরীত বাহু অর্থাৎ এ আর ডি এই বাহুটা এবং বি আর সি বাহুটা সমান রয়েছে, আবার এ ডি এবং ডি সি এই দুটো বাহু সমান রয়েছে। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি। আমি প্রথমেই তোমাদের বলেছিলাম যে যখন আমরা এল যে কোণটা আমরা দেখব, যদি চতুর্ভুজ আমরা অঙ্কন করি সেই চতুর্ভুজগুলো যদি এল আকৃতির হয় তখন আমরা জানবো যে এটা 90 ডিগ্রি। তোমরা যদি দেখো এই কোণটা যে রয়েছে বি কোণটা, এটা কিন্তু এল আকৃতির মতো হয়েছে, এটা হচ্ছে 90 ডিগ্রি। আবার এ যে কোণটা দেখছো এই এ কোণটা হচ্ছে 90 ডিগ্রি, ডি কোণটাও 90 ডিগ্রি, আবার সি কোণটাও 90 ডিগ্রি। তা আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হবে। আয়তক্ষেত্রের কর্ণ দুটি সমান, এই এরকম করে যদি আমরা দাগ দেই, এই দিকের কর্ণটা এবং এই দিকের কর্ণটা দুটো কর্ণই কি হবে। এখন আমরা আলোচনা করব বর্গক্ষেত্র কাকে বলে। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান ও সমান্তরাল এবং সব কোণগুলো সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। তো আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের মধ্যে একটু মিল রয়েছে। যে জিনিসটা আমরা শিখেছিলাম যে আয়তক্ষেত্রে বাহু পরস্পর বাহুগুলো সমান হবে, কিন্তু বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান হবে। আয়তক্ষেত্রে কি দেখছিলাম যে প্রত্যেকটা কোণ হচ্ছে 90 ডিগ্রি, বর্গক্ষেত্রের যে চিত্রটা পাবো সেই কোণগুলো হবে 90 ডিগ্রি, কিন্তু বাহুগুলো সমান হবে, প্রত্যেকটা বাহু সমান হবে। আয়তক্ষেত্রের যে চিত্রটা আমরা দেখছি সেই চিত্রটা হচ্ছে দুটো পরস্পর বাহুগুলো সমান, কিন্তু বর্গক্ষেত্রের সময় প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হবে। তো আমরা প্রথমে বর্গক্ষেত্রের চিত্রটা অঙ্কন করে নেই। বর্গক্ষেত্রের চিত্র অঙ্কন করার জন্য আমরা কি করব, একই মাপের সবগুলো নেব। আমি যদি 3 সেমি নিলাম, এইরকম করে আমি 3 সেমি নিলাম। এবার এই দিকেও আমরা যেহেতু এটা বর্গক্ষেত্র অঙ্কন করব, আমরা যদি এটা কম্পাসের সাহায্যে করি তাহলে খুব ভালো হবে। আমরা প্রথমে এটা দেখলাম 2 সেমি, তো এই কোণটাকে, এই সরলরেখাটাকেও আমাদের 2 সেমি নিতে হবে। এই সরলরেখাটা আমার কি করব, 2 সেমি নেব। এবার এইখানে ধরে আমি এইখানে প্রথমে এই 2 সেমিটাকে আমি কেটে নিলাম, এই 2 সেমি থেকে এই 2 সেমিটাকে আমি এই অর্ধবৃত্ত এর উপর অঙ্কন করলাম। এখন এখানে ধরে অর্থাৎ একটা বৃত্তচাপ আমরা অঙ্কন করব, এইরকম করে বৃত্তচাপ দেব। তারপরে এখানে ধরে এই বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ আমরা অঙ্কন করব। এখন আমরা এইগুলোকে এরকম করে সরলরেখা টেনে দেব।
এই যে চিত্রটা যে আমরা পেলাম, এই চিত্রটাই হচ্ছে বর্গক্ষেত্র। এ, এখন আমরা এখানে নাম দিতে পারি এ বি সি ডি, অর্থাৎ এখানে চারটি যে বাহু রয়েছে, অর্থাৎ এ ডি এটা একটা বাহু, এ বি এটা একটা বাহু এবং বি সি এটা একটা বাহু এবং সি ডি, এই যে চারটি যে বাহু রয়েছে এই চারটি বাহু কিন্তু সমান রয়েছে। আমরা যদি বর্গক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো দেখি, তোমরা ভালো করে যদি লক্ষ্য করো তাহলে দেখবে, এইখানে কিন্তু ভালো করে তোমাদের লক্ষ্য করতে হবে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এই যে বর্গক্ষেত্রের চারটি বাহু পরস্পর সমান। তাহলে দেখো এ থেকে ডি এটা বাহুও সমান রয়েছে, আবার এ থেকে বি এই বাহুটাও সমান রয়েছে, বি থেকে সি এই বাহুটাও কিন্তু সমান আছে, আবার ডি থেকে সি এটাও সমান রয়েছে। অর্থাৎ চারটে যে বাহু রয়েছে চারটে বাহুয়ে সমান আছে। এবার দেখো 2 নম্বরে আমি কি লিখছিলাম যে বর্গের চারটি কোণ সমকোণ। বর্গের চারটি কোণ হচ্ছে সমকোণ। সমকোণ কথার অর্থ হচ্ছে 90 ডিগ্রি। তো এ কোণটা, এই এ যে কোণটা রয়েছে এটাও 90 ডিগ্রি হবে, বি যে কোণটা আছে এটাও 90 ডিগ্রি হবে, আবার সি যে কোণটা থাকবে এটাও 90 ডিগ্রি হবে, ডি কোণটাও 90 ডিগ্রি হবে। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। কর্ণদ্বয় আমরা যদি এইরকম করে দেই তো এই কর্ণটা এবং এই কর্ণটা দুটো কর্ণই কি হচ্ছে সমান হবে। এখন আমরা আলোচনা করব রম্বস কাকে বলে। রম্বস যে চতুর্ভুজের চারটি বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে রম্বস বলে। অর্থাৎ বর্গক্ষেত্র এবং রম্বসের মধ্যে একটু মিল আছে। আমরা যদি বর্গক্ষেত্রটা দেখছিলাম, সেইখানে বর্গক্ষেত্র যখন অঙ্কন করেছিলাম সেখানে বলা হয়েছিল, সংজ্ঞায় বলা হয়েছিল যে যে চতুর্ভুজের চারটি বাহু সমান। এই রম্বসের ক্ষেত্রেও এই একই জিনিস লেখা রয়েছে যে যে চতুর্ভুজের চারটি বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। কিন্তু চতুর্ভুজের বর্গক্ষেত্রের সময় চারটি বাহু সমান ছিল এবং কোণগুলো সমকোণ ছিল। রম্বসের ক্ষেত্রে চারটি বাহু সমান হবে কিন্তু কোণগুলো সমকোণ হবে না। তো চারটি বাহু যেহেতু আমাদের সমান নিতে হবে, তো আমি একইভাবে প্রথমে আমি 3 সেমি, এই 3 সেমি আগে একটা সরলরেখা অঙ্কন করলাম। আমরা জানি যে 90 ডিগ্রি হতে হলে এল হতে হবে, এল হলেই তবেই কিন্তু 90 ডিগ্রি। তো যেহেতু আমরা এটা রম্বস তৈরি করব, তো এই জন্য আমাদের 90 ডিগ্রি না করে একটু বাঁকা করতে হবে, এইরকম করে একটু বাঁকা করে নেবে। তারপর আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে এটাকে অঙ্কন করব। আমরা যদি পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করি তাহলে খুব ভালো হবে।
কারণ আমাদের কিন্তু চারটে যে বাহু থাকবে চারটে বাহু দৈর্ঘ্য যেন সমান হয়। এই বাহু এইখানে ধরে, এখন এইখানে ধরে আবার এটাকে কাটবো, এইখানটায় ধরে এটাকে কাটবো। এখন আমরা এইগুলোকে সেট করে দেব। এই চিত্রটা যে আমরা অঙ্কন করলাম এই চিত্রটাই হচ্ছে রম্বস। এখানে এখন নাম দিতে পারি এ বি সি ডি। এই যে চিত্রটা এটা হচ্ছে রম্বস। আমরা এখন লিখতে পারি যে সুতরাং এ বি সি ডি একটি রম্বস। তোমরা যদি বৈশিষ্ট্যটা দেখো তাহলে দেখবে যে বৈশিষ্ট্যটায় লেখা রয়েছে রম্বসের চারটি বাহু সমান। তাহলে এ থেকে ডি এই যে বাহুটা, এই বাহুটা যত দৈর্ঘ্য, এ থেকে বি এর বাহু, এই বাহুটারও দৈর্ঘ্য ততই, আবার বি থেকে সি এই বাহুটারও দৈর্ঘ্য ততই, এবং ডি থেকে সি এই বাহুটারও দৈর্ঘ্য একই। অর্থাৎ প্রত্যেকটা যে বাহু রয়েছে এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান। এখন তোমরা দ্বিতীয় বৈশিষ্ট্যটা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে রম্বসের বিপরীত কোণগুলো সমান। বিপরীত কোণগুলো অর্থাৎ এই কোণটার সঙ্গে এই কোণটা একই রকম রয়েছে, আবার এই কোণটা আর এই কোণটা একই রয়েছে। রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল। রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল। সমান্তরালের চিহ্ন কিন্তু এটা, অর্থাৎ এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান্তরালে আছে, আবার এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরালে আছে। এখন আমরা সামন্তরিক কি বা কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করব। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। অর্থাৎ আমরা যে আয়তক্ষেত্র, যে চিত্রটা, আয়তক্ষেত্রের যে চিত্রটা অঙ্কন করছিলাম ঠিক একইভাবে সামান্তরিকটাও আমাদের অঙ্কন করতে হবে, অল্প একটু কম বেশি রয়েছে। আমরা যদি দেখি আয়তক্ষেত্র এবং সামান্তরিকের মধ্যে কিছুটা মিল আছে। আমরা দেখছিলাম আয়তক্ষেত্রের যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান কিন্তু প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয়, কিন্তু সামান্তরিকের ক্ষেত্রে একটু আলাদা, যে প্রত্যেকটা বাহু পরস্পর সমান হবে কিন্তু কোণগুলো 90 ডিগ্রি হবে না। তো আমরা আগে চিত্রটা অঙ্কন করি। চিত্রটা যদি আমরা অঙ্কন করি তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে সামান্তরিকটা দেখতে কীরকম হয়।
তো আমি প্রথমে সামন্তরিক আমরা কি কি দেখছি এইখানে যে 90 ডিগ্রি হবে না, অর্থাৎ এক সমকোণ হবে না। তো আমরা একটু আগে একটা সরলরেখা এই দিক দিয়ে টেনে নেই। তো আমি প্রথমে 3 সেমি একটা দৈর্ঘ্যের সরলরেখা টেনে নিচ্ছি। এখন যেহেতু এইখানে বলা হয়েছে যে সমকোণ হবে না, তো এই জন্য একটু বাঁকা করে নিতে হবে আমাদের। তো এইখানে আমরা আয়তক্ষেত্রের সময় যেটা করছিলাম যে এটা একটু বড় নিতে হবে, এটা একটু কম করে নিতে হবে। তো আমি এটা 2 সেমি নিয়ে নেই। তো এখানে ধরে এই রকম করে আমরা 2 সেমি নিলাম। এখন এটাকে যদি আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে করে দেই তাহলে খুব ভালো হবে। এটা আগে সরলরেখাটা আমরা টেনে দেই, এরকম করে আমাদের কিন্তু সরলরেখাটা টানতে হবে। এখন আমরা কি করব, এইরকম করে এইখানে ধরে আগে এই মাপটা আমরা নিয়ে নেই, পেন্সিল কম্পাসের সাহায্যে এই মাপটা নিয়ে এইখানে ধরে আমরা এইরকম করে কেটে নেব। তারপর এই মাপটা নেব, এই মাপটা এরকম করে নিয়ে এখানে ধরে আমরা এরকম করে কেটে দেব। এবার আমরা কি করব, এবার এইগুলো সেট করে দেব। স্কেলের সাহায্যে আমরা এরকম করে সেট করে দেব। এই যে চিত্রটা যে আমরা অঙ্কন করলাম এটাই হচ্ছে সামন্তরিকের চিত্র। আমরা এখন এখানে নাম দিতে পারি এ বি সি ডি। এখন আমরা এখানে লিখতে পারি যে সুতরাং এ বি সি ডি একটি সামন্তরিক। আমরা যদি বৈশিষ্ট্যগুলো দেখি তাহলে দেখবে, বৈশিষ্ট্যগুলো ভালো করে দেখো। এখানে প্রথম বৈশিষ্ট্য বলা হয়েছে যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা সমান, আবার এই বাহুটা এবং এই বাহুটা সমান এবং সমান্তরাল রয়েছে। বিপরীত বাহুগুলো আবার কি রয়েছে, সমান্তরাল আছে। দ্বিতীয় যদি বৈশিষ্ট্যটা তোমরা লক্ষ্য করো, এইখানে লেখা রয়েছে যে সামন্তরিকের কোণগুলো সমকোণ নয়, এইগুলো কিন্তু সমকোণ নয়। এই যে এ বি ডি সি এই কোণগুলো কিন্তু সমকোণ নয়। সমকোণ হতে গেলে আমাদের কি হতে হবে, এল আকৃতির মতো হতে হবে, কিন্তু এইগুলো তো এল আকৃতির মতো না, এইগুলো কিন্তু সমকোণ নয়। এবার 3 নম্বর বৈশিষ্ট্যটি রয়েছে যে সামন্তরিকের বিপরীত কোণ দ্বয় সমান, অর্থাৎ এই ডি কোণটা যে হবে, ডি কোণটা যত ডিগ্রি হবে বি কোণটাও তত ডিগ্রি হবে, আবার এ কোণটাও যত ডিগ্রি হবে সি কোণটাও তত ডিগ্রি হবে। এখন আমরা ট্রাপিজিয়াম কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করব। যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। তো আমরা আগে চিত্রটা অঙ্কন করে নেই। বলা হয়েছে যে যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল হবে। তার মানে প্রথমে এই 2 এবং 4 এরকম করে আমরা টেনে নেই, আর নিচে আমরা এখান থেকে ধরে এরকম করে, তোমরা যদি দেখো এই দূরত্বটা কিন্তু একই রকম আছে, এই বাহুটা থেকে এই বাহুটার দূরত্ব একই রয়েছে, সমান্তরাল কথা বলা হয়েছে, এজন্য আমরা একদম সমান করে নিলাম। এখন এটার সঙ্গে এরকম করে আমরা সেট করে দেব, আর এটার সঙ্গে এইরকম করে আমাদের সেট করে দিতে হবে। এই যে আমরা যে চিত্রটা অঙ্কন করলাম, এই চিত্রটাই হচ্ছে ট্রাপিজিয়াম। এখন আমরা এখানে লিখতে পারি এ বি সি ডি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কি হবে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু আলাদা হবে, একই রকম হবে না কিন্তু। যদি তোমরা এখানে বৈশিষ্ট্যগুলো দেখো তাহলে দেখবে যে সব বাহুর সমান নয়, অর্থাৎ এখানে যে প্রত্যেকটা বাহু রয়েছে প্রত্যেকটা বাহু কিন্তু আলাদা আলাদা রয়েছে, অর্থাৎ এ থেকে বি এটার দৈর্ঘ্য আলাদা, বি থেকে সি এর দূরত্ব আলাদা, আবার সি থেকে ডি এর দূরত্ব আলাদা, এ থেকে ডি এর দূরত্ব হচ্ছে আলাদা। এখন আমরা এখানে লিখতে পাই যে সুতরাং এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে কর্ণ দুটি সমান নয়, কর্ণ দুটি সমান নয়। এই যে কর্ণ দুটি আমরা যদি এরকম করি, এইরকম করে এই কর্ণগুলো যে পাবো, এই কর্ণগুলো কিন্তু সমান হয় না। এরকম করলে এই কর্ণটা আর এই কর্ণটা আলাদা হবে। ট্রাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, অর্থাৎ এর আর এই কোণটা, এই দুটো বাহু কিন্তু সমান্তরাল, একজোড়া বাহু কিন্তু আমাদের সমান্তরাল হতে হবে। সমান্তরাল বোঝাতে এই দুটো চিহ্ন ব্যবহার করা হয়। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী ভিডিওতে।